আসসালামু আলাইকুম। বেকার পাবলিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বেকার পাবলিক নিয়ে কিছু কথা অবশ্যই বলবো। অনেকে আমাদেরকে টিকটকার বা অন্যান্য নাম ধরে কিন্তু ডাকাডাকি করেন। তো সব মিলে কিন্তু আমরা টিকটকার না, প্লাস আমাদের যে ব্যাকগ্রাউন্ড পরিপূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু ইউটিউবে ভিডিও বানাই কন্টিনিউ, আর আমাদের ইউটিউবের নামটা বেকার পাবলিক, খাঁটি বাংলাতে লিখলে কিন্তু চলে আসবে। আর আমাদের যে ফেসবুক আছে, ফেসবুক পেজ, মূলত আমাদের দুইটা ফেসবুক পেজ আছে। একটা হচ্ছে বাংলাতে বেকার পাবলিক লিখলেই কিন্তু চলে আসবে, আবার আরেকটা যে ফেসবুক আছে ওটা ইংরাজিতে বেকার পাবলিক 2 লিখলেই ওটাও কিন্তু চলে আসবে। আর আপনাদের কি বলবো, ইনস্টাগ্রাম এবং টিকটক এছাড়া অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলা কিন্তু প্রত্যেকটাই বাংলাতে আছে। শুধুমাত্র একটা পেজ আছে যে পেজটা শুধু ইংরাজিতে বেকার পাবলিক 2। তো এটাও কিন্তু আমাদেরই টিমের এক ছোট ভাই খুলছিল। তো সব মিলে কিন্তু আমরা এখন সবগুলাই কন্টিনিউ করছি। অবশ্যই এইগুলা আপনারা কন্টিনিউ করবেন। আর যারা বেকার পাবলিক নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দিই, কারণ আমাদেরকে নিয়ে ভাবার মতন সময় অবশ্যই কিছু কিছু ভাই ব্রাদারের থাকে, আমরা যতটুকু দেখি কমেন্টে দেখলেই কিন্তু বোঝা যায়। আর আপনারা ইউটিউবের থেকে আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা সবসময় আমাদের ভিডিওগুলা কন্টিনিউ দেখেন তাদেরকে তো সবসময় আমি স্যালুট জানাই। তো আরেকটা জিনিস, আমাদের টিমের অনেকে আছে তারা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলাইছে ভিডিও বানাইতে বানাইতে, যেহেতু আমরা দীর্ঘ 3 মাস ধরে ভিডিও বানাচ্ছি। তো অনেকেই মনে করে এখানে হয়তো 2 মাস বা 3 মাস ভিডিও বানাইলে সাকসেসফুল অর্জন করা যায়, এটা কিন্তু ভুল ধারণা। প্রথমত ইউটিউব এবং ফেসবুক এগুলা কিন্তু কাজ করার জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন হয়, 2 বছর, 3 বছর, 5 বছর। তো তখনই কিন্তু সাকসেসফুল অর্জন করা যায়। এখানে সাকসেস হওয়াটা অতটাও সহজ নয়। যারা আমাদের ছোট ছোট টিম মেম্বার আছেন তাদেরকে বললাম কথাটা, এবং ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আমি কিন্তু আজকে শুধু একটা বার্তা দিয়ে আপনাদেরকে গেলাম, যেহেতু আমাদেরকে সবসময় টিকটক বা অন্যান্য নামে কিন্তু বেশি পরিচিত। কারণ আমরা একটা জিনিস দেখি, 99% মানুষই কিন্তু এই টিকটক ব্যবহার করে। আর আমাদের ভিডিওগুলো টিকটকে দেওয়ার একটা মাত্রই উদ্দেশ্য, সবাই যেন জানে আমাদের সব প্ল্যাটফর্মে আছে। যেখানে যান আপনি আমাদের ভিডিও কিন্তু দেখতে পারবেন, ফেসবুকে গেলেও দেখতে পারবেন, ইউটিউবে গেলে দেখতে পারবেন, ইনস্টাগ্রামে, এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড হয় কন্টিনিউ। তো এই ভিডিওগুলো দেওয়ার একটাই কারণ, আপনারা যেন আমাদেরকে খুব সহজে খুঁজে পান এবং আমাদের ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা অনেক বেশি খুশি হব এবং আমাদের কাজের প্রতি আরও আগ্রহ বাড়বে। আপনাদেরকে আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই, আমাদের ভিডিও কখন আপলোড হয়। তো অনেকে এই বিষয়টা নিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দেন মাঝে মধ্যে, যে কখন কি আপলোড হয় এই জিনিসটা কিন্তু বুঝতে পারেন না। প্রথমত আমাদের শর্ট ভিডিও কিন্তু আপলোড হয় সকালের দিকে, সকাল 8টার দিকে। আর যখন আমরা দুইটা আপলোড করি সেক্ষেত্রে সকাল 8টা টু বিকাল 5টা। আর লং ভিডিওগুলো কিন্তু প্রতি বৃহস্পতিবারে সকাল 8টায় আপলোড হয়ে যায়। তো যার কারণে আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সকালে এবং বিকালে দুই টাইমে ভিডিওগুলো পাবেন ইউটিউবে সচরাচর। আর আমি কিন্তু বর্তমানে তুফান সাকারে যে নামটা পেয়েছি, এটা কিন্তু অভিনয় ক্ষেত্রে শুধু ব্যবহার। তো এই বিষয়টাও কিন্তু অবশ্যই মাথায় সব সেভ করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই।